গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমি ভালো আছি। আজ হলো কি বার, কি বার, কি বার? শুক্রবার। আজ হলো শুক্রবার, আর এখন বাজতে যায় 8:40 বাজতে যায়। বাসি কাজ কমপ্লিট, বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, ব্রাশ করা সব কমপ্লিট। আর এখন যাব রান্নাঘরে, তো ভাবলাম ভিডিওটা শুরু করে নিই। আর এই যে গুড মর্নিং বন্ধুরা শুনেই চলে এসছে বদমাইশি করতে, কিন্তু উপরের টাওয়ালটা কোথায় কে জানে, উপরে বালিশের টাওয়াল, ও নিচের টাওয়ালটা টেনে বের করতে গেছে। এই, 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 এই! ঠিক টেনে বের করে নিয়ে আসলো। আমি রান্নাঘরে চলে যাই না, তুই একা একা কর কীর্তি, কে দেখবে তোর কীর্তি? দেখবে কে? আমি দেখবো না। আবার দেখলো আমি চলে যাচ্ছি। তো আজকে বেশ কিছু জিনিস কাচাকাচি করব। আমার নাইটি চলে আসে, এখানেও চলে আসে। এখানে আবার কি নিবি? কি নিবি এখানে? এখানে কি নিবি? বসেই কথা বলি। কি ঘরে বদমাইশিটা করতে পারলা না? করতে পারলা না বদমাইশিটা? করতে পারলা না? অনেকগুলো নাইটি, আমার পরনের নাইটিটা বাদ দিয়ে বাদ বাকি মনে হয় সব নাইটি চেয়ারের উপর রেখেছি। ওগুলি কাচাকাচি করবো গরম জলে ভিজিয়ে। এবার গরম জল করবো, ইয়েতে করবো, কি যেন বলে তোমার, সসপ্যানে করবো। সসপ্যানের মধ্যে চাল ভেজানো রয়েছে, তাহলে আগে ভাতটা বসিয়ে দিই, তারপরে ভাত করি, ডাল করি। কই মাছ নিয়ে এসছে, এইটুকু এইটুকু এইটুকু, ঠিক যতটুকু দেখায় এইটুকু এইটুকু, তার মধ্যে মাথা বাদ যাবে, মাংস নাই গায়ে। তো সেই মাছগুলো দিয়ে ভাবলাম ফুলকপি দিয়ে করবো। তারপরে ভাবলাম আগামীকাল হচ্ছে শনিবার, কালকে লাগবে ফুলকপি, তাহলে আজকে কি করব? তাহলে আজকে তেলকই করি। ওইটুকু ছোট ছোট মাছের তেলকই কেমন লাগবে কে জানে। তো চলো শুরু করি। আর উপর থেকে একটা তরকারি দিয়েছিল নিরামিষ, ওপরে তো নিরামিষ খাচ্ছে, কয়টা দিন মাছ ছিল, মাছ করে শেষ করেছে, এখন নিরামিষ খাচ্ছে। কারণ শ্বশুরমশাই এই বছর থেকে আবার মানা শুরু করেছে, কার্তিক মাস মাছ খাবে না। জানি না কেন, কোনোদিনও মানতে দেখিনি, এই বছরই প্রথম মানছে। যাই হোক, তো সেই কারণে এবার যত মাছ ছিল সব ক্লিয়ার করা হয়ে গেছে। এবার কালকে নিরামিষ, এবার কালকে তো আমি রান্না করিনি, তো সেই কারণের জন্য ওই নিরামিষ তরকারি দিয়েই খেয়েছিলাম। আর কাঁকরোলের পুর করেছিল, সেই দিয়ে চলে গেছে কালকে রাত্রেবেলা। এবার আজকে ওই কাঁকরোলের পুর আছে, 2 পিস দিয়ে দেবো, তরকারি আছে দিয়ে দেবো, আর তেলকই করবো দিয়ে দেবো, ডাল করবো দিয়ে দেবো, ঠিক আছে? চলো শুরু করি রান্নাবান্না। আর তারপর ওই সসপ্যানটা খালি করে সসপ্যানে গরম জল বসাই, তারপরে জামা কাপড় ভিজাই, রান্নাবান্না শেষ করে জামা কাপড় কাচবো। জামা কাপড় মানে নাইটিগুলো কাচবো।
তো বন্ধুরা দেখো চলে আসলাম আমি রান্নাঘরে। এখনও আসেনি, এখনও দেখতে পাচ্ছ না, কারণ আমি ক্যামেরাটা চালু করে তারপরে এই যে বাসনের ঝুড়িটা আনতে গেছিলাম। তো এই যে এবার ভাত বসিয়ে দেবো। তো চলো ঝমাঝম একেবারে 4x speed করে দিয়েছি, 4x স্পিডে একেবারে ধোয়াধুয়ি সেরে ভাতটা বসিয়ে দিই। আর হচ্ছে তোমার কি যেন বলে, এই ফোনেও কিন্তু ওয়াইড অ্যাঙ্গেল বেশ ভালো মতন পেয়েছি আমি। আর এই ফোনে যে কি সুবিধা আছে সেটা তোমরা আমার ভিডিও লাস্টের দিকে দেখতে পাবে, যে এটা আমি আজকেই এক্সপ্লোর করেছি। আর এক্সপ্লোর করতে পেরে আমি যে কি পাগলের মতন করছিলাম সেটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো চলো এই যে ভাত বসিয়ে দিলাম, আর এই যে ঢাকনাও লাগিয়ে দিলাম। চলো আর এই কড়াইটা সরিয়ে দিলাম। এই যে দেখো সসপ্যানের মধ্যে জল গরম বসিয়েছি, কারণ তোমাদেরকে তো বললাম যে আমি জামা কাপড় কাচবো, তো জল গরম বসিয়েছি। আর ডাল বসাবো সেটাও বলেছি তোমাদের। তো এই যে ডাল ধুয়ে ঠুয়ে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, আর লবণ দিয়ে এখন হচ্ছে বসিয়ে দেবো। কারণ এই যে জলটা গরম হয়ে গেছে, এই কি যেন বলে সসপ্যানটা সরিয়ে দিচ্ছি। আর এই জায়গাটায়, এই জায়গাটা না, ছোটোটার মধ্যে বসিয়েছি, আচ্ছা সরি। তো এই যে চলে আসলাম এবার বাইরে। চলো জামা কাপড় ভিজিয়ে দিই। আর ওদিকে শুনতে পাচ্ছ না, আমি কথা বলছি শুনতে পাবে কি করে, ওদিকে কত মশাই পুজো দিচ্ছে আর হনুমান চালিসা চলছে। তো ওই বালতিটার মধ্যে, এই যে বালতিটা রয়েছে সেটার মধ্যে গরম জলটা নিয়েছি, আর আরেকটা বালতির মধ্যে ঠান্ডা জল আনতে গেছি। আমার এখন সময় নেই ওই একটা একটা করে ভেজানোর। তো আমি কি করেছি, গরম জলটা একদম ডাইরেক্ট ওর মধ্যে আমি ঢেলে দিয়েছি। তার আগে সার্ফ পরিমাণ মতন দিয়ে ঠান্ডা জলটা আর কি, ঠান্ডা জলের মধ্যে সার্ফটা গুলে নিচ্ছি। গরম জল দিলে পরে গুলতে যদি অসুবিধা হয় তার জন্য। তো এই যে গরম জল কিন্তু আমি ঢেলে দিয়েছি, এই যে ঢেলে দিলাম। আর প্রথমে কি ভিজিয়েছি বলো তো, ওটা হচ্ছে শিমারি যেই লেগিংসগুলো থাকে না, সেই শিমারি স্যাটিন কাপড়ের, সরি স্যাটিন কাপড়ের যেই শিমারি লেগিংসগুলো থাকে সেটা আর গরম জলে দেওয়ার সাহস করলাম না, সেটা ঠান্ডা জলেই দিয়েছি। তো প্রথমে ওইটা চুবিয়েছি। আর এখন যেই নাইটিগুলো লাইট কালার সেই নাইটিগুলোকে আলাদা ভেজালাম, আর যেগুলো একটু ডিপ কালার বা সামান্য একটুখানি রং উঠলেও উঠতে পারে সেইগুলোকে আমি আলাদা ভেজালাম। তো চলো এই যে ভিজিয়ে দিয়েছি, এবার ঘরে চলে যাই। এবার আবার রান্নার কাজ শুরু করে দিই। ওদিকে ডাল বসিয়ে দিয়ে এসেছি। আর এই যে দেখো ডাল সোমবার দেবো, ডাল হয়েও মানে সেদ্ধ হয়ে গেছে। তো টক ডাল করব, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, আর দেবো হচ্ছে তোমার সর্ষে আর রাঁধুনি। এই যে দিয়ে দিলাম, এটা চটপট চটপট করুক। তারপরে কেটে রাখা টমেটোগুলো আজকে দেবো। আজকে কিন্তু ভুলে যাইনি, আগের দিন ভুলে গেছিলাম যে টমেটোটা আগে একটুখানি কষিয়ে নেব, তো আজকে ভুলে যাইনি, আজকে কিন্তু কষিয়ে নিচ্ছি। এত সন্তর্পণে রান্না তোমরা করো, আগে যাতে তেল না ছেটে তার জন্য হলুদ দিয়ে নিলাম, তারপরে টমেটো দিয়ে তারপরে আবার ঢেকে দিলাম। আর এইবার লবণ দেওয়ার টেকনিক আমার দেখো তোমরা, জাস্ট দিয়ে টুক করে ঢেকে দেবো।
খুন্তি দিয়ে কষানোর জায়গাটা মনে হয় কেটে দিয়েছি, যাই হোক ভালো মতন কষে গেছে দেখলাম, খুন্তি দিয়ে নেড়ে দেখলাম ভালো মতন কষে গেছে। আর এই যে প্রেশার কুকার থেকে ডালটা কিন্তু আমি সম্বার দিয়ে দিলাম, জল অ্যাড করেছি আর তারপরে কিন্তু অ্যাড করেছি চিনি, কারণ টমেটোটা কষানোর সময় আমি লবণ আর হলুদ দিয়ে দিয়েছিলাম। তো বন্ধুরা 10টা 5 বাজে, আরও বেরিয়ে গেছে। আর মাছ ভাজা হয়ে গেছে, ফুলকপি ভাজছি, ফুলকপিও ভাজা হয়ে গেছে। মাছের ঝোলটা করার আগে খেয়ে নেব, মাছের ঝোল করার আগে খেয়ে নেবো, তারপরে আগে শেরুকে খাওয়াবো। শেরু ভাতটা অনেকক্ষণ হয়েছে বেড়েছে, আগে শেরুকে খাওয়াবো, তারপরে আমি খাবো। আর মাছের ঝোল হয়নি, তার আগে কিন্তু কাজে চলে গেছে, কারণ আমাকে কালকে বলেনি আজকে কটার সময় ডিউটি। কারণ এমন জায়গায় কাজ করছে, এমন জায়গায় কাজ করছে না, এমন সময় হয়ে গেছে। এখানেও টাইমের ফিক্স ছিল, কিন্তু এখন এমন হয়েছে আজকে এক টাইমে, কালকে আরেক টাইমে, পরশু দিন আরেক টাইমে, তারপরের দিন আরেক টাইমে। এটা যদি আমাকে না বলে তাহলে তো আমার কিছু করার নেই। আমাকে কালকে বলেনি যে আজকে আগে ট্রেনে যাবে, আমাকে বলেনি। তো এবার দেখো, প্রত্যেক দিন ঘুম থেকে ওঠার একটা নির্দিষ্ট টাইম থাকে, তো তাও তো আমি আজকে 8টার বাজতে 5 মিনিট বাকি তখনই বিছানা ছেড়ে দিয়েছি, ঠিক আছে। তো আমাকে বলেনি, আমি জিজ্ঞেস করেছি, তারপরে আমাকে বলেছে। তাও কখন জিজ্ঞেস করেছি, যখন আমি ডাল সম্বার দিলাম, তার পাশে চা বসাতে এসছে নিজে। আমি দেখব কয়দিন চা করে খায়, আমি এটা দেখব ও কয়দিন চা করে খায়, কারণ আমি আর চা করে দেবো না ওকে। এটা একদম সত্যি কথা বলে দিচ্ছি, কারণ এত ভাব না আমি কাউকে দেখাই, না আমি কারোরটা সহ্য করি, সে আমার সামনে যেই থাকুক না কেন। ও আমি দেখবো কতদিন চা করে খেতে পারে, কাজে যাওয়ার আগে কতদিন চা করে খেতে পারে। যেদিন যতদিন না না বলবে যে আমার চা করে দাও, ততদিন আমি চা করে দেবো না। মানে না বলে করে দিতে দিতে না মানুষ বেশি পেয়ে বসে, মানুষ অতিরিক্ত পেয়ে বসে, অত আমার সাথে ওইসব চলবে না। যাই হোক, এখন শেরুকে খাওয়াবো আর আমি খাবো। ওকে দিয়ে দিয়েছি, ডাল করে দিয়েছি, তারপরে গতকালকে ওপর থেকে যে দিয়েছিল কাঁকরোলের পুর, আমি তো দুপুরে খাইনি, ওর জন্য আজকে নিয়ে যাবে তার জন্য রেখে দিয়েছি, কারণ ভালো খায়। প্লাস আমি নারকেলের ভালো খাই না, ভালো খাই না মানে কি আমার সহ্য হয় না নারকেল, নারকেলের দিয়ে পুর করে তো তার জন্য নারকেল সর্ষে। তাও রাত্রেবেলা ভয়ে ভয়ে খেয়েছি, গতকালকে রাত্রেবেলা ভয়ে ভয়ে শুধু ওপরের পুরটা, ওপরে যে চালের গুঁড়ি দিয়ে মনে হয় পুরটা দেয়, মানে প্রলেপটা দেয়, তো সেইটা আর কাঁকরোলটা শুধু এইটুকু খেয়েছি, ভেতরে মশলা সরিয়ে রেখেছি, কারণ ওই মশলা খেলে পরে আমার আবার অসুবিধা হবে। তো জানি ভালো খায় সেই কারণে রেখে দিয়েছি দুখানা, দুখানা গরম করে দিয়ে দিয়েছি, তারপরে তরকারি গরম করে দিয়ে দিয়েছি, ডাল, মানে নিরামিষ খাবে, কিছু করার নেই। আমাকে বলবে না, আবার আমার উপরেই ডিপেন্ডেন্ট থাকতে হবে, বলবে না তাহলে তো আর হবে না, তাই না? তো চলো যাই, খাইয়ে নি শেরুকে। ও কন্ট্রোভার্সি চ্যানেলের ভিডিও করিনি, শেরুকে খাইয়ে আমি খেয়ে কন্ট্রোভার্সি চ্যানেলের ভিডিও করে তারপরে গিয়ে আমি মাছের ঝোলটা করব।
তো এই যে দেখো বন্ধুরা, শেরু বাবাকে খাওয়াতে চলে আসলাম। শেরু বাবাকে খাওয়ানোর সময় ক্যামেরা অনই করা হয় না। এই যে প্রথম বাইটটা ও ফেলবেই ফেলবে, মাঝে মধ্যে আবার ফেলেও না, মতি গতি। এই যে একবার ফেললো, ব্যাস হয়ে গেল। এইবার ঝমাঝম ঝমাঝম খেয়ে নেবে। হ্যাঁ, হয়ে গেল। আমার সোনা বাবাটা খাক। দেখো বন্ধুরা, খেতে বসে পড়লাম। এই যে দু পিস মাছ ভাজা নিয়েছি, দেখো কতটুকু সাইজ বলেছিলাম, মনে আছে তোমাদের? এই দেখো, চলো, কিন্তু মাছগুলো কিন্তু দেশি। বন্ধুরা দেখো, রান্নাটা সেরেই নিলাম। এইদিকে এই ঝিক দুটো মাজা হয়ে গেছে, এখন শুধু এই কড়াই, এই ঢাকনা, এই ঝিকটা আর ওই যে হাতা, শুধু এই কটাই বাকি, ঠিক আছে? তো এখন শুধুমাত্র এই মাছটা ওই পাত্রতে ঢালবো। দুটো পাত্র কেন নিলাম জানি না, কারণ আগামীকাল তো শনিবার। যাই হোক, একটা বাটি ঢোকাতে হবে আবার। আর এটা ধুয়ে রেখে যাই, কড়াইটা ফাঁকা করে কড়াইটা ভিজিয়ে রেখে যাব, আর এইটা মেজে রেখে যাব ঢাকনাটা। চলো, এই যে। তো বন্ধুরা, 11:40 বাজে, আর আমি এই যে করলাম, কমপ্লিট করলাম। কতক্ষণে আপলোড হবে জানি না। আর এখন যাব রান্নাঘরটা পরিষ্কার করব, কারণ মাছের ঝোল রান্না করা তো হয়েই গেছে, শুধু কড়াইটা মাজা বাকি আর ঝিকটা মাজা বাকি, ব্যাস, আর বাদ বাকি সব হয়ে গেছে। ওটা করে নিয়ে মেজে নিয়ে তারপরে রান্নাঘর পরিষ্কার করব। তারপরে তোমার কি যেন বলে জামা কাপড় কাচবো। আজকে অনেক কাজ আছে। তো তার আগে ভাবছি এটা টাইটেল থাম্বনেল বানাবো, বানিয়ে নিয়ে যতক্ষণ আপলোড হচ্ছে ব্লগ ভিডিওটা, যেটা কিনা গতকালকে তোমরা পেয়েছো, সেটা ভয়েস ওভার দিয়ে নিই। বন্ধুরা, ভিডিও তো করলাম আর টাইটেল থাম্বনেল বানানো কমপ্লিট, কিন্তু ইয়ে করে রেখেছি, আনলিস্টেড করে রেখেছি সব কিছু করে। কারণ হচ্ছে এই ব্লগ ভিডিওটা আগে আপলোড করতে হবে, তাই তো ব্লগ ভিডিও আপলোড করতে হবে না, আগে পোস্ট করতে হবে। তো পোস্ট করেও দিয়েছি, গত বুধবারেরটা পোস্ট করে দিয়েছি সকালবেলা, বিকেলবেলা বৃহস্পতিবারেরটা পোস্ট করব, নতবা হবে না, নতবা ওই জমে যাবে, সেটা ঠিক হবে না, ঠিক আছে? আর বাবা ফোন করেছিল, বাবা আজকে আসবে। তা আমি বললাম আচ্ছা ঠিক আছে। বলছে রান্নাবান্না হয়ে গেছে? আমি বললাম হ্যাঁ রান্নাবান্না হয়ে গেছে, ভাত এখনও হয়নি, ভাত করব। তুমি তো আস্তে আস্তে দুপুর। বলছে হ্যাঁ আমি 3টের পর আসবো। আমি বললাম আচ্ছা ঠিক আছে, সে তার আগে আমার ভাত হয়ে যাবে। তো ঠিক আছে চলো, 12:10 বাজে, এইবার যাই রান্নাঘরে, আগে রান্নাবান্না করি, তা এই রান্নাবান্না ধর তরিকা, আগে রান্নাঘর পরিষ্কার করি, তারপরে কাছাকাছি করতে যাই। আমার আজকে ঘরে ঢুকতে ঢুকতে প্রায় 1টা 1:30 তো বাজবেই, 1:30 না বাজলে 1টা 10-15 বাজবে। তো দেখো বন্ধুরা, পরিষ্কার করে নিলাম, চাল ভিজিয়ে নিলাম, এবার বন্ধ করে দিই। আর এবার কাছাকাছি করতে যাই। এই রুমালটাও কেচে দেবো। এই রুমালটা ব্যবহার করি না, কিন্তু যেহেতু রান্নাঘরে থাকে তাই তেল চিটে তো পড়েই, তার জন্য এটারও কেচে দেবো। কটা বাজে দেখো, 12:37। চলো যাই, কেচে টেচে নিয়ে তারপরে আসছি।
তো বন্ধুরা দেখো, এই যে কাচাকাচি করে চলে আসলাম ছাদে। আর এখানে এসে দেখি গতকালকে যে কাচাকাচি করেছিল সেইগুলি ওইভাবে ইয়েতে কার্নিশে মেলা রয়েছে। তো এখন অলরেডি 1টা বাজে, তার জন্য আমি ভাবলাম যে না, আর আমি ছাদে আসবো না। তার জন্য আমি যেগুলো কার্নিশে রয়েছে, বাইরের দিকে দড়িতে রয়েছে, সেগুলো ভেতরের দিকে মেলে দিয়ে যাই, আর যেগুলো শুকিয়ে গেছে সেগুলো নিয়ে যাই। শুকিয়েছে বলতে ওর রুমালটা শুকিয়েছে, আর দুটো হচ্ছে গামছা, আমার আর ওর গামছা ওই যে তুললাম, ওই কার্নিশে রাখলাম, এইগুলো নিয়ে যাব। এবার বাদবাকিগুলো সব মেলে কে যেন বলে ভেতরে শেডের তলায় রেখে তারপরে এবার আমার নাইটিগুলো আমি মেলে দিচ্ছি। দড়িগুলো এত ওপরে সে আমি মানে লাফিয়ে লাফিয়ে তারপরে মেলতে হয়। আর ওদিকে দেখো ম্যাট্রেসটা ওইভাবে পড়ে রয়েছে, ছাদের মধ্যে পড়ে রয়েছে, কি আর করা যাবে। যাই হোক, 6টা নাইটি টোটাল কেচেছি, ওইদিকে কটা মেললাম আর এইদিকে এবার কটা মেললাম। এদিকে মেলতে এসে দেখি ওই দিকের কার্নিশেও ওর জামা কাপড় রয়েছে, প্যান্ট রয়েছে, সেগুলো আবার ভেতরে নিয়ে আসলাম। আর ওই যে সামনের বাড়িটা দেখছো, ওই বাড়িতেই কিন্তু সেদিন গৃহপ্রবেশ ছিল। তো চলো মেলে টেলে নিয়ে নিচে যাই। আর শেরুও কিন্তু এসছে, ক্যামেরাটা যেহেতু অনেক উঁচুতে সেট করা রয়েছে তাই তোমরা দেখতে পাচ্ছ না, ক্যামেরার একদম সামনে কিন্তু বসা, মানে ট্রাইপড স্ট্যান্ডের একেবারে সামনে বসা ছিল, ওর জন্য শেরু বাবাকে দেখা যাচ্ছে না, ও এসে বসে রয়েছে। বন্ধুরা 1:15 বাজে, বাবা এই বসলাম, সকাল থেকে চলছে এক নাগারে, মাঝে শুধু বসে ভিডিও করেছি, তাও কাজই করেছি। এখন এই 15 মিনিট একটু বসি, তারপরে আবার ভাত বসাবো, তারপরে স্নান করব। উফ। তো দেখো বন্ধুরা বাবা আসছে আর এই খেতে বসলো। শেরুরে ওই ঘরে রেখেছি না তো বাবার সেই মুখ পর্যন্ত ঝাঁপায় ঝাঁপায় উঠছে, এখন একটু চুপ করলো। তো কাক কয়টা বাজে দেখো, আমার খাওয়া শেরু বাবা খাওয়া কমপ্লিট, 3:52 বাজে, বাবা প্রায় 4টে বাজতে যায়। ওই যে 3:52 বাজে। লবণ লাগবে? ভিডিওতে নতুন ফোনে ভিডিও করে তোমাদের কেমন লাগছে, পিকচার কোয়ালিটি তোমরা অনেকেই বললে যে একটু ঘোলাটে ঘোলাটে লাগছে, আর সাউন্ড ঠিক আছে। আবার অনেকে বলেছো তোমাকে দেখতে এই ফোনে ভালো লাগছে। তো এক একজন এক এক রকম বলেছো। আর ম্যাক্সিমাম যেই কমেন্টটা এসছে সেটা হচ্ছে ঘোলাটে। দেখো এখন কিন্তু ঘোলাটে লাগছে না, আসলে বুঝতে হবে তো নতুন ফোন নিয়ে বুঝতে হবে যে কি কমালে পরে কি বাড়ালে পরে অ্যাকিউরেট পিকচারটা আসবে, তার সাথে সুন্দর একটা মানে ভিডিও কোয়ালিটি তোমাদের সামনে আসবে, সেটা বুঝতে সময় লেগে যায়। তো আজকে দেখো, আজকে কিন্তু একটুও ঘোলা ঘোলা লাগছে না। সেদিন যখন আমি ভিডিও করছিলাম আমারও মনে হচ্ছিলো যেন দরজার রঙগুলো সাদা সাদা লাগছে, ঠিক আছে, কিন্তু আজকে দেখো একদম কিন্তু ঠিক আছে, তাই না? আজকে কিন্তু ঠিক আছে, বলো কিন্তু, কারণ আজকে আমি তোমাদের কমেন্টটা যখন পাচ্ছি তখনই কিন্তু এই রিপ্লাইটা করলাম, ভিডিওতে দিয়ে দিলাম। আজকে কিন্তু এই দেখো পেছনে পর্দাটা দেখো কত সুন্দর কালার আসছে, আমার নাইটির কালারটা অ্যাজ it is একদম আসছে। তো ঠিক আছে, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে।
যেটা বলার জন্য ক্যামেরাটা অন করলাম, বাবা ওই ঘরে ঘুমাচ্ছে কিন্তু, ঠিক আছে? ওই যে বাবার ব্যাগ, চেয়ারের উপরে বাবার ব্যাগ রয়েছে, আর বাবা কিন্তু ওই ঘরে ঘুমাচ্ছে। এই ফোনের ব্যাক ক্যামেরাটা অসাধারণ, অসাধারণ। ফ্রন্ট ক্যামেরাও ভালো, ব্যাক ক্যামেরাটা ভিডিও করার সময় অসাধারণ, ঠিক আছে? শেরু বাবা এই যে বসে রয়েছে ওই ঘরে, এই দরজাটা দিয়ে রেখেছি কারণ শেরু ঘুমাতে দেবে না, ঠিক আছে? খাওয়া দাওয়া হয়েছে, তাই বাবাকে বললাম একটুখানি শো, শুয়ে ঠুয়ে নিয়ে তারপরে যেও, দেরি আছে এখন তো, তোমার তো বাড়ি গিয়ে কোনো কাজ নেই, দেরি করে যেও। তাই বাবা ঘুমাচ্ছে। এইটা বলার জন্য ক্যামেরাটা অন করতে গিয়ে তোমাদের ওই ইয়েটাও মনে পড়লো, কমেন্টগুলোও মনে পড়লো। তো 5টা 10 বাজে, সন্ধে হয়ে গেছে, এবার আমি সন্ধে দেবো, এবার বলবো বাবাকে উঠতে, তারপর একটুখানি চা করে দেবো। চলো বন্ধুরা, অনেকক্ষণ পর ক্যামেরার সামনে আসলাম। এখন বাজে রাত 10টা 25। এর মাঝে আমি বাবা এসছে তোমাদেরকে তো বললাম, এর মাঝে বাবা ওই ঘরে শুয়ে আছে সেটুকু তোমাদেরকে দেখিয়েছি। দরজা যেই খুলেছি, সন্ধ্যা দেবো, এবার বাবাকে তো উঠতেই হবে, সন্ধ্যা দেবো। এবার যেই দরজা খুলেছি, ওই যে দেখো রুমালটারে নিয়ে এই তোয়ালিটা, একটা তোয়ালি কালকে বরের তোয়ালিটা বর ধুয়ে দিয়েছে, আর এই তোয়ালিটা বাবার বালিশের উপরে দিয়ে বাবারে ঘুমাতে দিয়েছি ওই ঘরে। এই তোয়ালিটা না পেয়ে আমার বোরোলিন মোছার রুমালটারে যা খুশি তাই করছে, যা খুশি। ওটারে লাস্টে কেচে দিলাম, কেচে দিয়ে মেলে দিয়েছি, এই পাখার হাওয়াতে শুকিয়ে যাবে। তো যেই দরজা খুলেছি সেই বাবার এই পর্যন্ত লাফ, কিছুতেই আজকে ওরে থামানো গেল না, ঠিক আছে? তো তারপরে আমি সন্ধ্যাবেলায় সেই না পেরার ক্যামেরাই খুলিনি, সন্ধ্যাবেলায় গিয়ে একটু সিঙ্গারা নিয়ে আসলাম। তারপরে ওই সেই এসআইআর চালু হচ্ছে, তার জন্য বাবা মায়ের এসআইআরই তো বললাম, এসআইআর বলছি, এসআইআর হচ্ছে, তার জন্য ওই ফটো টটো লাগবে।
এফআইআর না, এসআইআর। এফআইআর রয়েছে। আচ্ছা সরি।
তো এবার শ্বশুরমশাই বললো তাহলে বাজারে যাচ্ছ যখন তাহলে ফটো, মার আর বাবার ফটো নিয়ে আসতে, তুলে নিয়ে আসতে, নাম্বার দিলেই তো তোলা যায়। তো সেই ভাবছিলাম এই কাছাকাছিই যাব, কিন্তু যখন দেখলাম যে আনতে হবে, বাজারেই সেই যেতে হবে, তাই বাজারেই গেলাম। এখান থেকে যাওয়ার সময় হাঁটতে হাঁটতে গেছি তো, হ্যাঁ এই রাস্তাটুকু আমার পার হইতে ভয় লাগে গাড়িতে করে, আমার যা কোমরের অবস্থা। তো তারপরে আসলাম, এসে চা করে দিলাম, সিঙ্গারা দিলাম, কিচ্ছু ভিডিও করতে পারিনি, কিচ্ছু নাই। এমন বদমাইশি শুরু করে, ওরে ধরবো না আমি ভিডিও করবো, যা ভিডিওই করবো না। তারপরে বাবা গেল, তারপরে কটার দিকে গেল, 6:30 মনে হয় এরকম টাইমে। তুমি কটার সময় যেন ফোন করলা? 7টা, 7টার পরে ফোন করছো তুমি। ওই তখন তার আধা ঘন্টা আগে মনে হয় গেছে। তারপরে আমি একটুখানি রেডি টেডি হলাম।
রেডি হলাম, রেডি হয়ে একটুখানি শর্ট ভিডিও করলাম, তারপরে ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়ে শেরুকে খাওয়ালাম। বর আসলো, তারপরে শেরুকে খাওয়ালাম। এখন ওই কি যেন বলে, শেরুরে খাওয়াতে খাওয়াতে আবার শাশুড়ি মা ফোন করেছে আমার, নাকি ট্যাপ পাম্প, এই দূর কি বলে, ট্যাঙ্কিতে জল নেই। সেই আবার এই এখন জল চালালাম, হাঁড়িটা মাছ মেজে আমার হাত ধুতে গেছি, দেখি হলুদ জল বেরোচ্ছে। তাই এখন আর কাজ করতে পারছি না, একটু পরে করবো, একটুখানি জলটা থিতাক তারপরে। আর কি যেন বলে, ফোন করে বলেছে যে কি যেন বলে, এই শোনো, তুমি গামছাটা একটু গায়ে দিয়ে আসো, দেখাইতে হবে, যাও একটু গামছাটা গায়ে দিয়ে আসো। গেঞ্জি তো এখন আর পরবা না। আমারে কি বলেছে তোমাদের বলছি, দাঁড়াও। দুপুরবেলা ফোন করেছে, দুপুরবেলা ফোন করে নিয়ে বলছে রাত্রেবেলা কি খাবে। কই আসো, তাড়াতাড়ি আসো। গেঞ্জি পরতে গেছে মনে হয়, গামছা গায়ে দিলে এত সময় লাগতো না। একটুখানি হেঁটে হেঁটে গেছি, আর আসার সময় টোটোতে করে একদম ফ্রন্ট দিকে বসে এসছি, ঝাঁকানি লেগেছে, আবার কোমরটা যন্ত্রণা শুরু হয়েছে। এখনও করতে পারো নাই?
ব্যায়াম তো বন্ধ হয়ে গেছে।
সময়ই পাইতেছে না।
সেই, কারণ সময়ের দোষ।
হ্যাঁ, আসো, এদিকে আসো। আসো কেন?
সে আমার কাজ করতে চাই।
তার জন্য হাসতেছো? ও আচ্ছা। রাত্রেবেলা কি খাবা বলছো?
কি খাবো, রুটি?
না, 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 রুটি না, রুটি না, এত ব্যস্ত না যে ফোনের দিকে তাকাইতে পারবা না।
বলো, বলো।
রুটি না, বলছে ডিম টোস্ট খাবে। যেই ডিম টোস্ট কালকে আমি কোনো সময় খাওয়া নষ্ট করি না, কালকে রেগে গিয়ে খাওয়া ছুঁড়ে ফেলে দিছি, ঠিক আছে? তো সেই তুমি সবচেয়ে বেশি ভালো কাজ করছো।
কাজের কাজ। হ্যাঁ।
বিনা কারণে আমার সঙ্গে লাগছো, তুমি সবচেয়ে ভালো কাজ করছো।
না, না।
এবার, হ্যাঁ, এবার বলছে সেই ডিম টোস্টই খাবে। তাই কি সেটা কি তুমি করছো?
হ্যাঁ, তো বের করা আছে, আমি তো করতে বসে আছি।
কালকে সকালের খাবারটা কে করবে? হ্যাঁ, কালকে সকালের খাবারটা কে করবে? ও মাই গড, আরে আরে, এই ফোনে এই সুবিধা আছে নাকি? কথা বলতে এই যে ফ্রন্ট ক্যামেরা অন করলাম, এই ক্যামেরা, ও মাই গড, হ্যাঁ, এই স্যামসাং এর ফোন আমি এর জন্য আমার ভালো লাগে যে কথা বলতে বলতে, ভিডিও করতে করতে, ভিডিও পজ, ভিডিও শেষ না করেই ইয়ে করা যায়, ভিডিও বন্ধ না করে। এই ফোনে এই সুবিধা আছে, আমি তো দেখি নাই এতক্ষণ। হঠাৎ করে আমি, I am তো অবাক, I am তো অবাক। তা তুমিই করছো?
হ্যাঁ, আমি করতে পারি।
করতে পারো সেটা তো জানি, করে টোরে কিন্তু সব কিছু ক্লিন চাই আমার, ঠিক আছে? তো ডিম টোস্ট খাবে, রুটিগুলি নতুবা নষ্ট হয়। তুমি ভাত খাইতে পারতা দিব্য রাত্রেবেলা, সকালবেলা আমি সেক্কা দিয়ে দিতাম, চায়ের সাথে খাই দিতাম।
সেকটা লাগবে?
থৌ এখানে করে দিতাছি।
তিনটে হবে না?
অত লঙ্কা লাগে নাকি? হ্যাঁ দিও। এই যে আমার ভাতটা বের করে রেখেছি, আর হাঁড়ি মেজে রেখে দিয়েছি, ঠিক আছে? আর এই যে ওর রুটি, এই যে টিফিন বাটি এখনো ধুইনি কারণ জল পড়ছে হলুদ। আমি ভীষণ খুশি, আমি মারাত্মক খুশি। এই ফিচার পায়া আমি সত্যি করে আমি মারাত্মক খুশি, মারাত্মক খুশি, আমি ভীষণ খুশি, আমি ভীষণ খুশি বাবা। আমি কি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক ঠিক ঠিক, হ্যাঁ।
আমি বললে বোঝাইতে পারবো না, আমি মারাত্মক খুশি, আমি ভীষণ খুশি। আমি ভাবতে পারিনি আমি এই ফোনে এই ফিচার্সটা আমি খেয়ালই করি নাই। আমি জানি শুধুমাত্র স্যামসাং এই ফিচার পাওয়া যায়।
হ্যাঁ বাবা, সর সর সর।
আমি বিশাল খুশি। ইয়ে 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 ইয়ে, এই থৌ করে দিতাছি আমি, সরো না, তুমি ওঠো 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 ওঠো, উঠতে কইছি, উঠতে কইছি।
কাইটে তো থুই আমি, কাইটটা থুই। তুমি ওইটা করতে লাগো, আমি কাইটটা থুই, তুমি ভাইজো।
কেন আমি ভাসবো? কেন কেন আমি ভাসবো?
আমি পারবো।
ওই তা নেই, আমি ঘরে গিয়ে করি না, তোমার চিৎকার করবো। সর সর সর, আমি ঘরে গিয়ে বল করি। আমি ভীষণ খুশি, আমি ভীষণ, আমি ভীষণ খুশি, আমি বললা বুঝাইতে পারবো না, আমি ভীষণ খুশি। হ্যাঁ নামা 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 নামা, তাড়াতাড়ি নামা, না তাড়াতাড়ি নামা। আমি মারাত্মক খুশি এই ফিচার। ওয়াও ওয়াও, এই যে এই যে এই যে দেখো শেরু কি করে। হ্যাঁ নামা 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 নামা, এখন তো ঝমাঝম ক্যামেরা ঘুরাইতে পারবো, ঝম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝমা ঝম ঝমা ঝম। কুচাইলো কে?
আমি
তুমি? কে কুচাইলো?
ক্যামেরা তো দেখা যায় নাই।
দাঁড়াও রাখো। ডিম বের করছো?
করো।
ডিম কেন আমি কেন করবো?
তুমি তো বলবো, তুমি কাজের লোক না?
হ্যাঁ আমি কাজের লোক, কাজের লোক মাইনে দেবা, দুইটা দেবো।
24 ঘন্টা কাজ করো, ঘুমাও কখন তাই না?
ঘুমটাও কাজ, ঘুমটাও কাজ।
কালকে খাইতাম সকালবেলা, কালকে আমার শনিবার তো।
হ্যাঁ কালকে আমি বাঁধাকপি করবো,
হ্যাঁ, ওই বাঁধাকপি ফুলকপি দুইটা আনছি তোর জন্য।
ফুলকপি তো মাছ দিয়ে করছি আজকে, ফুলকপি আজকে মাছ দিয়ে করলাম না,
তো বাঁধাকপি কী করবা, মটরশুঁটি তো নাই।
নিরামিষ, মটরশুঁটি ছাড়া করবো। মটরশুঁটি লাগবে কে বলছে?
জলটা করে দেবো?
হ্যাঁ, না থাক, পুরো ভরুক, তারপরে করবো।
সকালবেলা ছাড়তে হবে তো।
থাক না, থাক, এখন ভরা থাক, কালকে সন্ধ্যাবেলা আবার ছাড়া যাবে। কতটি পেঁয়াজ, দুইটা পেঁয়াজ দিছে আমারই মতো।
দাও না।
হ্যাঁ, এত লাগে।
আমার লাগে।
কত সুন্দর করে করছি, ফালাই দিতে হয়েছে আমার। থাক, বন্ধ রাখো, বন্ধ রাখো।
হলুদ জলটা বেরিয়ে দিই তো।
হলুদ জল বের হতে লাগবে না, পরিষ্কার জল বেরোচ্ছে। কড়া করে ভাজ্যা করছিলাম, কুকুরের পেটে গেছে।
দেখ আমার লাগে।
সব ওই পাশে লালুরে খাওয়াইছে।
ভালো তো।
হ্যাঁ, ভালো তো। ওর কপালে লেখা ছিল। সেই খাওয়ার যায়।
অল্প দাও, অল্প দাও।
অল্পই দিছি।
অল্প তেল দাও।
আমি বেশি তেল খাওয়াবো, আমিও খাবো, তোমারও খাওয়াবো।
সবাই বলে যে তুমি তেল বেশি দাও।
হ্যাঁ, তারা বলে ঠিক আছে, তুমি বলবা না। ওর পেট ভরবে তোমার চারটাতে?
হ্যাঁ, খাইতে হবে, কি করে অবস্থা।
কালকে সকালবেলা তুমি ডিম টোস্ট না, তুমি ইয়ে দিয়া খাইতে পারতা, সেকটা দিতাম, চায়ের সাথে খাইতা। আজকে ভাতই খাইতে পারতা রাত্রেবেলা। দুইটা ডিম বেশি হয়ে গেছে।
আমি তো বলছি ছয়টা আছে। কালকে কয়টা করছিল?
ছয়টা করছিলাম।
ছয়টা 10 পিস থাকে।
এটা দেখো, দেখাইছো?
ডিম টোস্ট খাবি আর? ডিম টোস্ট তো বুঝা গেছে। তাই না বাবা? বাবা, তুমি কিছু বলবো না?
তুমি দেখলা আমি ডিম টোস্টটা করতেছি, তোমার বলার দরকার ছিল না।
তোমার আমি নর্মাল একটা কথা বললাম, চাটা আগে করতে।
চাটা করো নাই?
হ্যাঁ।
তুমি এই কথা বলছো।
হ্যাঁ।
তখন আমি কি কইছি, আমার তো দুইটাই হাত, আমি এক নাগাড়ে করে চলছি। তুমি তো বাজার করে এসে তো বইছো, আমি তো বসতেও পারি না।
বাজার করে এসে বইছি না, আবার গেলাম বাজারে।
ওই তো সেই করে এসেই তো বইছো। বন্ধুরা, খেতে বসলাম। চলো ব্যাক ক্যামেরা অন করে দেখো। দিও না, তোমার পায়ে ধরি। এই যে ও খাচ্ছে, 5 পিস ছিল রুটি, ওর যথেষ্ট, রাত্রেবেলা হয়ে যথেষ্ট। দুখানা ডিম দিয়ে করে দিলাম।
না হলে কি সন্তুষ্ট।
হ্যাঁ, না, ওই দেখো মাকড়সার ইসে ঝুলতাছে, খোল, বাদ দিয়ে ফালাই দাও।
আর আমি খাচ্ছি দেখো জলমুড়ি, ভালো লাগছে না। ভাত ছিল, ভাত বাটিতে রেখে দিলাম, ওই যে হাঁড়ি ঠাড়ি সমস্ত কিছু মেজে রেখেছি। এই চলো খাই। আর হ্যাঁ, ভিডিওটা, হ্যাঁ পুরো, হ্যাঁ দুখানেই দিলাম তো।
পুরো পেস্টে দিছো? পুরো পেস্টে দিছিলে?
আর ভিডিওটা তাহলে এখানেই এন্ড করছি, ঠিক আছে? একটা কথা, ইম্পর্টেন্ট কথা, তোমাদের খুশির খবর জানানোর আছে, সেটা না হয় আগামীকাল জানাবো, আজকে আর জানাবো না, আগামীকাল জানাবো, ঠিক আছে?
কি?
চলো টাটা।